আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শেরপুর জেলার শ্রীবরদী উপজেলা বাবেলাকোনা গ্রামে এই প্রত্যন্ত অঞ্চলে বাবেলাকোনা আদিবাসী উচ্চ বিদ্যালয়ের দুই সহকারী শিক্ষকের বিদায় অনুষ্ঠান উপলক্ষে আজকের এই বিদায়ী অনুষ্ঠান। যে দুইজন স্যার আজকে এই বাবেলাকোনা আদিবাসী উচ্চ বিদ্যালয় থেকে বিদায় নিতে যাচ্ছেন, একজন হলেন জনাব মোহাম্মদ আব্দুল এবং মতিউর রহমান স্যার। প্রিয় দর্শক, আপনারা তাদের জন্য অবশ্যই দোয়া করবেন। পাঁচ মেঘাদলের পক্ষ থেকে বাবেলাকোনা আদিবাসী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মিস কর্নিয়া মিরি, সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ কামরুজ্জামান রানা এবং সকল সহকারী শিক্ষক সহ এই স্কুলের সকল ছাত্রছাত্রীদের পথ চলার সমস্ত কাঁটাগুলি ফুল হয়ে ফুটে উঠুক, পাঁচ মেঘাদলের পক্ষ থেকে এই কামনা রেখে আমরা চলে যাচ্ছি মূল পর্বে।
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. صدق الله العظيم.
হে আমার প্রাণ, সদাপ্রভুর ধন্যবাদ করো। হে আমার অন্তরস্থ সকল, তাহার পবিত্র নামে ধন্যবাদ করো। হে আমার প্রাণ, সদাপ্রভুর ধন্যবাদ করো, তাহার সকল উপকার ভুলিয়া যাইও না। তিনি তোমার সমস্ত অধর্ম ক্ষমা করেন, তোমার সমস্ত রোগের প্রতিকার করেন, তিনি কূপ হইতে তোমার জীবন মুক্ত করেন।
উপস্থিত আছেন আমার প্রিয় শিক্ষক মণ্ডলীবৃন্দ, উপস্থিত আছেন পিটিএ কমিটির সম্মানিত সভাপতি জনাব মাহিনুর ইসলাম, বাইরে থেকে আগত পাঁচমেঘাদল টিভি চ্যানেলের প্রতিনিধি জিয়াউর রহমান, সে সাথে উপস্থিত আছেন আমাদের কর্মচারী বৃন্দ এবং সামনে উপবিষ্ট আছে প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ।
কথায় আছে না, যায় দিন ভালো আসে দিন খারাপ, আসলে বাস্তব।
আসলে আমি খুবই মর্মাহত, দুইজন এই জ্ঞানী সুদক্ষ শিক্ষক আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। পরিশেষে আমাদের দুই শিক্ষককে তাদের সুস্বাস্থ্য এবং সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
থেকে এই স্কুলের প্রতিষ্ঠা লগ্ন থেকে শুরু করে তিনি অনেক পরিশ্রম করেছেন এই প্রতিষ্ঠানের জন্য। আমরা যখন এই প্রতিষ্ঠানে এসেছি, যখন জয়েন করেছি, দীর্ঘ 5 বছর মাত্র, আমরা শুধু 5 বছর আগে এই প্রতিষ্ঠান একেবারে পুরোপুরি প্রতিষ্ঠিত পেয়েছি। আমাদের কোনো প্রতিষ্ঠানের জন্য শ্রম দিতে হয় নাই, কোনো রকম দুঃখ কষ্ট করতে হয়নি।
তাদেরকে এভাবে বিদায় দিতে হবে এতদিন আসলে আমরা ভাবতেই পারিনি। আজ বিরহ দুঃখের সুর হৃদয় নাড়া দিচ্ছে, কান্না চেপে ধরতে পারছি না, বুকটা যেন শূন্যতা হাহাকার করছে, কিন্তু কিছুই করার নেই। বিধির বিধান, নিয়তির খেলা, তাদেরকে আজ যে আমাদের বিদায় দিতেই হবে।
হিমালয়ের পাদদেশে সীমান্তবর্তী এই বাবেলাকোনা গ্রামে, বাবেলাকোনা, হারিয়াকোনা, চান্দাপাড়া, মেঘাদল, বৈষ্ণবপাড়া, ঝুলগাঁও প্রত্যন্ত অঞ্চলের পাহাড়ি এলাকার এই অঞ্চলের এখানে বাবেলাকোনায় একটা শিক্ষার আলু হওয়া উচিত, এই চিন্তা চেতনা যিনি করেছিলেন সর্বপ্রথম, তাকে আমি কৃতজ্ঞতা ভরে স্মরণ করছি সেই ফ্রান্সিস হালদার দাদাকে।
সময় যদি ফুরিয়ে থাকে এসে বিদায় করো তাকে। আমরা দেখতে পাচ্ছি বিদ্যালয়ের পক্ষ থেকে ছাত্রছাত্রীরা দুজন বিদায়ীদেরকে মালা পরিয়ে দিচ্ছে। অন্য মানুষ, অন্য কোনো মন, শূন্য হতেই শুরু আমাদের সব আয়োজন।
বিভিন্ন সময়ে বিভিন্নভাবে বিদায় নিতে হয়। তো আমাদের মাঝ থেকে আমরা যে আমাদের এই দুজন শিক্ষকের সাথে, যেমন আমাদের আব্দুল্লাহ স্যার, আমরা তার সাথে ওঠা বসা করলাম জেনুইন ভাবে 6-7 বছর। আর আমাদের মতিউর রহমান স্যার, যে আমরা বলি অফিস সহকারী, আসলে তার একটা পদবী চাকরি এবং বলেও শেষ করা যাবে না। তো আমাদের এই যে মতিউর রহমান স্যার, তার যে চাকরির জীবনে তিনি যে দায়িত্ব পালন করেছেন, তিনি একজন শিক্ষকের চেয়েও তিনি দায়িত্ব পালন করেছেন। আমাদের
বিদায়ের প্রণাম খানি। হে গুরুজন, তোমাদের যাবারো বেলা বিদায়ের প্রণাম খানি দিয়েছিলে ভালোবাসা, করেছি অপরাধ, তার পরিবর্তে দিয়েছি যে ব্যথা। দিয়েছিলে ভালোবাসা, করেছি অপরাধ, তার পরিবর্তে দিয়েছি যে ব্যথা। হে গুরুজন, তোমাদের যাবার বেলা।
আমাদের শ্রদ্ধেয় দুইজন স্যার এখান থেকে তারা বিদায় নিচ্ছে। ওনারা অনেক দক্ষতার সহিত এই স্কুলে তারা শিক্ষকতা করেছে। আমরা তাদের সব কিছুতে অংশগ্রহণ করেছি এবং এই স্যারেরা আজকে বিদায় নিচ্ছে। ওনারা সামনের দিনগুলো যেন ভালোভাবে চলতে পারে, ফিরতে পারে, এই জন্য আমি তাদের সুন্দর সার্বভৌম কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই বিদ্যালয়ে আমার প্রধান শিক্ষক, তার সঙ্গে আমি ছিলাম। তিনি আমাকে কোনো সময় কর্মচারী হিসেবে মনে করেন নাই। তিনি আমাকে মনে করতেন আমি এই বিদ্যালয়ের একজন শিক্ষক এবং আমি তার একজন, বয়সও বড় হলেও আমি তার ছোট ভাই। এভাবে তার সঙ্গে অনেকগুলি বছর, অর্থাৎ দিদি বলে গেছেন 36টি বছর একত্রে পাড়ি দিতে পেরেছি। এই যে এতগুলো বছর তার সঙ্গে আমার কর্মজীবনের সমাপ্তি করতে পেরেছি, এর জন্য আল্লাহ তাআলার কাছে অনেক শুকরিয়া। আবার তার সঙ্গে আরও শুকরিয়া জানাই যে অন্যান্য শিক্ষক এবং ছাত্রছাত্রীদের আমি হাসি মুখে এবং আন্তরিকতার সঙ্গে আমার কর্মজীবনের সমাপ্তি টানতে পারছি, এই জন্য আবারও আল্লাহর কাছে অনেক কৃতজ্ঞ। আল্লাহ আমাকে এই চাকরি জীবনের সমাপ্তি দিয়েছেন, এজন্য আমি অনেক খুশি এবং আনন্দিত। আমি আরও আনন্দিত যে আমি অনেক ছাত্রছাত্রীদের আমার শিক্ষা দিতে পেরেছি। যদি কোনো আমার শিক্ষায় কোনো ছাত্রছাত্রী উপকৃত হয়ে থাকে, তাহলে আমি খুবই নিজেকে গর্বিত মনে করি। সবশেষে আমি আজকে আর বেশি কিছু বলতে পারবো না। আমি আমার সহকারী যারা সব শিক্ষকবৃন্দ সাথী ছিলেন এবং কর্মচারীরা ছিলেন, তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। তারা আমাকে ক্ষমা দিবেন, ক্ষমা করে দিবেন। আর বিশেষ কিছু বলবো না বলে আমি আমার কথা শেষ করছি।
আমাদের পরম সৌভাগ্য যে আমরা জীবনের প্রথম ধাপ থেকে আপনাদের মতো মহান ও সুদক্ষ শিক্ষকদের সান্নিধ্যে জ্ঞান অর্জনের সুযোগ পেয়েছি। আপনাদের অবিচলিত ধৈর্য ও স্নেহমাখা ব্যবহার জীবনে কখনো ভুল
ধন্য মনে করছি। আপনারা এই দীর্ঘদিন শিক্ষক জীবনে যে উজ্জ্বল ছোঁয়া দিয়ে আমাদের সকলের জীবনে আলোকিত করেছেন তা বলে শেষ করা নয়।
আজকে এই দিনে এর ক্ষণে যিনি উপস্থাপক হিসেবে আছে জনাব মোহাম্মদ কামরুজ্জামান, সহকারী প্রধান শিক্ষক, জানাচ্ছি। আমি আজকে বিশেষ করে এই দুইজন আমার বাম পাশে দুজন যারা যিনিরা বসে আছেন তাদের কাছে আমি কৃতজ্ঞতা স্বীকার করছি। এখানে উপস্থিত প্যারেন্টস কমিটির সভাপতি এবং উপস্থিত আমার সুপ্রিয় শিক্ষক মণ্ডলী ও আমার সামনে উপবিষ্ট স্নেহের শিক্ষার্থীবৃন্দ, সকলকেই অগ্রিম বড়দিনের শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আমার বক্তব্য আমি শুরু করছি। ইতিমধ্যেই বলে গেছেন সহকারী প্রধান শিক্ষক যে দীর্ঘ আমাদের চলার পাথেয় হিসেবে, আমাদের সফর সঙ্গী হিসেবে ইনিরা ছিলেন, এই দুইজন গুণীজন। বিশেষ করে আমি মতিদাকে, আমি আমার বয়সে যেহেতু বড়, সে যদিও অফিস সহকারী, তারপরে বয়সে আমার বড়, আমি তাকে সবসময় আমি দাদা বলে, মতিদা বলে সম্বোধন করতাম। 36 বছর 37 বছর যাবৎ মতিদা, যাকে আমি মতিদা বলি, এবং ওয়ার্ল্ড মিশন ছিল যেখানে এখন গির্জাঘর আছে, কনফেশন আছে, সেখানেও আমরা বিভাগ অফিসের কাছেও আমরা ঋণগ্রস্ত সঙ্গী হিসেবে ছিলেন মতিদা। আরো অনেকে ছিলেন, আমাদের ভূপেন মামা এবং সুলেখা তালবত, আরো শঙ্কর নকরেক, এইভাবে অনেকেই শুরু করেছে এই বাবেলাকোনা আদিবাসী উচ্চ বিদ্যালয়কে প্রতিষ্ঠিত করার জন্যে। ছিল না, বসার কোনো জায়গা ছিল না। একটা বেঞ্চ ওয়ার্ল্ড ভিশন অফিস থেকে আমাদের জন্য দিয়েছে, সেই বেঞ্চে আমরা সবাই একসাথে, হেডমাস্টারকে, অফিস সহকারীকে, মাস্টারকে, কোনো ভেদাভেদ ছিল না। আমরা একই সাথে আমরা বসে আমরা ক্লাস নিতাম, আমরা অফিসে থাকতাম। মতিদা ছিলেন শুধু অফিস সহকারী না, একাধারে তিনি শিক্ষকও ছিলেন। মতিদা আগে তো হুন্ডা ছিল না, কোনো গাড়ি ঘোড়া ছিল না, আমরা হেঁটে অনেক অফিস করেছি। মতিদা আমাকে অনেক জায়গায় সাইকেলে নিয়ে গেছেন অফিসে, বাড়ি থেকে সাইকেলে নিয়ে আসছেন। একদিকে হাসির, আরেকদিকে ভালোই লাগে এই স্মৃতি হিসাবে। আর মনে হচ্ছে এই দুইজনকে আমি বর সাজিয়ে পাঠিয়ে দিচ্ছি জামাই, তাই না? এই দুইজনকে আর পাওয়া যাবে না, মাঝে মধ্যে দেখা হবে, আসলে পরে দেখা হবে, রাস্তাঘাটে দেখা হবে, কিন্তু এখানে সার্বক্ষণিক আর পাওয়া যাবে না। তাদের বাকি জীবন যাতে সুন্দর হয়, সুখময় হয় এবং চলার পথ যাতে সুগম হয়, সেই দোয়া আশীর্বাদ আমি করি। আমি আপনাদের কাছে যদি কর্তব্যের খাতিরে যদি আপনাদেরকে আমি কোনোদিন কড়া ভাষা বা কোনোদিন খারাপ ব্যবহার করে থাকি, আমিও আপনাদের কাছে দুজনের কাছে আমি কিন্তু ক্ষমা দৃষ্টিতে দেখার জন্য আমি আজকে অনুরোধ করছি। দুইজনকে হারিয়ে আজকে আমি মর্মাহত। শিক্ষক যাবে, চলে আসবে, কিন্তু আরো হয়তো পাওয়া যাবে, কিন্তু মতির মতো হয়তো পাওয়া যাবে না, আব্দুল্লাহর মতো হয়তো পাওয়া যাবে না। পাওয়া যাবে, আসবে, কিন্তু এক হবে না।
আমার অব্যক্ত কথাগুলোই তারা বলে দিয়েছে। 1995 সালে স্থাপিত বাবেলাকোনা আদিবাসী উচ্চ বিদ্যালয়ে যারা একেবারে প্রতিষ্ঠা লগ্নে অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে হেঁটে হেঁটে পা পা করে আজকে 2024 সাল, আজকে স্কুলের অনেক উন্নতি দেখেছি।
আমি এই বিদ্যালয়ে 2003 সালে আসলেও আমি ওইভাবে সময় দিতে পারিনি। এর জন্য আমার নিজের কাছে খুব কষ্ট লেগেছে যে আমার জ্ঞানটুকু আমি ছাত্রদের মাঝে দিতে পারিনি এবং মাঝখানে আমি ছিলাম না। পরে যখন করোনাকালীন আসলাম তখনও আমি সেইভাবে শিক্ষাদান দিতে পারিনি।
তার জন্যও আমি খুব কষ্ট পেয়েছি যে আমার জ্ঞানটুকু আমি এই এলাকার প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের জন্য দিতে পারিনি। তাছাড়াও অনেক চেষ্টা করেছি আরও যদি ক্লাস নিতে পারতাম ভালো লাগতো। ক্লাসে অনেককেই আমি যখন ক্লাস নিতাম তখন একটা কথাই স্মরণ করতাম, ক্লাসের সবচেয়ে যে বোকা ছাত্রটা, যে সবচেয়ে কম জানে, তাকে শেখানোর চেষ্টা করতাম। যদি সে শেখে তাহলে যারা বুদ্ধিমান তারা সহজেই সেগুলো বুঝতে পারবে। এইটুকু আমি চিন্তা নিয়েই আমি সবসময় ক্লাস নিতাম। তবুও আমার মনে হচ্ছে যে আমি সব কিছু শেখাতে পারিনি, ছাত্রছাত্রীদের জন্য আমি কিছুই দিতে পারিনি। এক পর্যায়ে আমার শেষ সময়ে বিদায়ের পর্ব এসে গেল। আমার সহকর্মী যারা শিক্ষকবৃন্দ আছেন তারা আমাকে অনেক সহযোগিতা করেছে এবং তাদের আন্তরিকতা, তাদের প্রফুল্ল মন চেতনা আমার সব সময় উৎফুল্ল রেখেছে। হয়নি, কাছের মনে হয়েছে, দূর থেকে দেখলেও তাদেরকে আমাকে ভালো লাগতো। আমি যেখানেই দেখি তাদের সঙ্গে কথা বলার জন্য উদ্গ্রীব থাকতাম। আমার এই শিক্ষকবৃন্দ যতদিন আমি ছিলাম আমার মনে হয় না আমার প্রতি কারো প্রতি মন খারাপ হয়েছে, এটা আমার মনে হয় না। যদি কারো মনে কষ্ট দিয়ে থাকি, যদি অগোচরে কষ্ট দিয়ে থাকি বা অগোচরে যদি পরোক্ষভাবে কোনো কথা কেউ শুনে থাকেন, সেটা আমি আন্তরিকভাবে আমার শিক্ষকবৃন্দের কাছ থেকে এবং আমার প্রধান শিক্ষকের কাছ থেকে আমি ক্ষমা চাচ্ছি।
এখানে দিয়ে দেই, হবে না? হ্যাঁ।
বাবু কোথায় আছেন? ওই থেকে ভিডিও করবে।
কোনটা দেবো ভাই?
এদিকে আঙ্গুর আনারটা।
এদিকে যাওয়া একটু সমস্যা।
আরে ফ্যান।